হাই এভরিওয়ান, আজকে আমি আবার চলে আসলাম ঘুরতে ঘুরতে বিকালবেলা। দেখো, এটা হলো বিকালের দৃশ্য, ঠিক আছে? বিকালের দৃশ্যটা মনে হয় একদম মানে কি বলবো, সারাদিন যেমন তেমন, মানে বিকাল হইলে মনে হয় যে আমি খালি ভিডিও বানাই বানাই বানাই, ঠিক আছে? মানে বিকালের দৃশ্যটা আমার কাছে এত ভালো লাগে, মানে বিকালের দৃশ্যতে যদি ভিডিও বানানো যায় আসলে তখন। আর এখন একটু হলো কি শীতকাল, আসলে ঢাকা শহর কিন্তু এখনো শীত মানে পড়ে নাই, গরমই, ঠিক আছে? অনেক জায়গায় নাকি শীত শীত পড়তাছে। সেদিন দেখলাম ফেসবুকে এই রংপুরের দিকে নাকি অনেক শীত পড়েছে, এই প্রচুর শীত। তারা দেখলাম যে কি এই কি করতেছে, ওই যে মানে আগুন আগুন মানে ধরায়া তারা হইলো আগুন পোহাচ্ছে, ঠিক আছে? তো ভালোই লাগলো। কিন্তু আসলে গ্রামে যারা থাকে তাদের আসলে, হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন?
তো যাই হোক, আমাদের ভাইয়ের সাথে এক ভাইয়ের সাথে দেখা হইলো, এখানে চাকরি করে। তো আমি এখানে আসি, এখানে আমার কাজ থাকে, ঠিক আছে? এই কাজের জন্য আসতে হয়। আর এখন আসলে আমি একটুও ভালো নেই, আমার শরীরটা আসলে অনেক খারাপ, ঠিক আছে? আমার পায়ের ব্যথা, পায়ের ব্যথার জন্য আমি হাঁটতে পারি না, ঠিক আছে? আর এখানে আসলে আমার কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়, ঠিক আছে? এখানের দৃশ্যটা অনেক সুন্দর, এখানকার পরিবেশ সুন্দর, এখানকার মানুষ সুন্দর, এখানকার সব কিছু মানে কি বলবো, এভরিথিং। মানে আসলে হয়তো অনেকেই বলবে যে ভিডিও বানানোর জন্য হয়তো আমি একটু বেশি বেশি বলতাছি, না, আমি কিন্তু একটু বেশি বেশি বলতাছি না, ঠিক আছে? আর যা সত্য আমি কিন্তু ওই সত্যটাকে এখানে ধরে রাখি আর কি, যে ধরে রাখতে চাই সত্য কথা। কারণ মিথ্যা কথা বললে অনেকে ভিডিও বানায়, অনেকে অনেক কিছু করে, ঠিক আছে? দেখেন বিকালে অনেক সময় এখানে আসে, আসলে অনেক সময় অপরিচিত হইলে এখানে মানে ঢুকতে দেয় না, এই পরিচিত লোক লাগে আর কি, যে ঢুকতে হইলে। আর এটা হলো সরকারি এলাকা তো, তো মানে সরকারি এলাকা মানে চিনি, এই জন্য এখানে মানে এখানে আমার জন্ম, ঠিক আছে? এইখান থেকে আমি ছোট থেকে এখানে বড় হয়েছি, মানে আমার জন্মই হয়েছে এখানে, আমার বাবা এখানে বিয়ে করছে, আমার মা এখানে ছিল, ঠিক আছে? এখান থেকে তাদের বিয়ে শাদী সংসার প্লাস আমরাও, ঠিক আছে? তো যাই হোক, এখানকার মানে পরিবেশটা মানে অন্য এলাকার থেকে এখানের পরিবেশটা অনেক সুন্দর আর কি, ঠিক আছে? আপনাদেরকে আমি বলে বললাম না, বলে বোঝাইতে পারবো না, নিজের চোখে না দেখলে বোঝানোই যাবে না। ওকে, তো আপনাদের কেমন লাগতেছে আমি জানি না।
তো বলবেন যে আপনাদের কেমন লাগলো পরিবেশটা দেখে। আর যদি কেউ আইসা দেখতে চান অবশ্যই আসতে পারেন, কারণ কোনো সমস্যা নাই কে, ঠিক আছে? সবাই এখানে সরকারি এলাকা, মাঝে মধ্যে আর কি একটু সমস্যা, অনেকের ঢুকতে দেয় না আর কি, এই তো। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে এরকম কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।